প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভির নতুন আরো একটি টপিকে আপনাদেরকে আমন্ত্রণ। দর্শক, সেই সাথে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আজকে আপনারা জানেন যে আমরা কিন্তু অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ঈদুল_ফিতর উদযাপিত হয়েছে। ঈদুল ফিতরের নামাজ শেষ করে কিন্তু আমরা অলরেডি বেরিয়ে পড়েছি যে বিভিন্ন মসজিদে যে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা কিন্তু আজকে আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করেছে যে গত একটি মাস আমরা যে সিয়াম সাধনা মাস যে অতিবাহিত করেছি, সেই সিয়াম সাধনার মাস থেকে আমরা কি শিক্ষা নিতে পেরেছি। তো দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কক্সবাজার চকরিয়া হারবাংয়ের ৯ নম্বর ওয়ার্ডে কলাতলী জামে মসজিদে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মুসল্লিরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এখানে ছোট বড় সবাই রয়েছে। দেন আমরা এই মুহূর্তে কথা বলবো আসলে এবারের ঈদুল ফিতরটা তাদের কেমন কাটছে, সবাই কেমন কাটছে এ বিষয়ে আলাপ করবো ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো।
তুমি এবারে ঈদ উপলক্ষে কি কি জামা নিয়ে এনেছো?
পাঞ্জাবি, প্যান্ট, টুপি।
আচ্ছা, তো এগুলো কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এবারে ঈদ তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো, অনেক আনন্দ মনে হচ্ছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এবারের ঈদুল_ফিতর আপনার কাছে কেমন মনে হবে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর। গতবার চেয়ে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, এতে কি আপনারা সন্তুষ্ট হয়েছেন এবারে?
ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের নামাজ পড়ে বের হবেন?
জি জি।
নাকি সাথে বাচ্চা আনেন?
বাচ্চা চলে গেছে।
তাই নাকি? আচ্ছা, এবারের ঈদ আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এবারে ঈদ আমাদের কাছে ভালো মনে হলেও মুসলমান হিসাবে খুবই কষ্টে, কারণ সারা পৃথিবীর মুসলমান তো অনেক কষ্টে। তার ওরা তো আমাদের ভাই, ওরা যেহেতু সুখে নাই, আমরাও এক হিসাবে সুস্থ নাই। তারপরেও ঈদ যেহেতু খুশির দিন, আমরা ঈদের নামাজ পড়েছি, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আসলে আপনার কথার সাথে আমিও ঐকমত পোষণ করছি, কারণ ফিলিস্তিনে যেভাবে মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে, সেই সাথে আরো বিভিন্ন আপনার ইন্ডিয়াতে, সেক্ষেত্রে আমাদের আজকের যে আনন্দটা পরিপূর্ণতা পাচ্ছে না মনে হচ্ছে, বিশেষ করে যারা মুমিন রয়েছে তাদের ক্ষেত্রে। আপনার কথার সাথে আমি অবশ্য ঐকমত পোষণ করছি। আচ্ছা ভাই, এবারের ঈদের কথা তো আপনি বললেনই কিভাবে কাটছে, তো সব মিলিয়ে মোটামুটি কেমন যাচ্ছে আর কি?
সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এবারের ঈদুল_ফিতর সম্পর্কে আপনার কেমন ধারণা?
আলহামদুলিল্লাহ, এবারে অন্যান্য বছর থেকে এবারে খুব ভালো লাগে, আনন্দ লাগছে। কিন্তু একটা কথা হলো, আমাদের মুসলমান ভাইয়ের অনেক নির্যাতন আছে, ফিলিস্তিনে আছে, আপনার কাশ্মীরে আছে, মায়ানমার থেকে আছে, সব জায়গায় মিলিয়ে এটা একটু আনন্দ একটু কমে গেছে আর কি।
মানে এখানে আমাদের জন্য আনন্দ একটু বিঘ্নিত ঘটেছে, এই তো, যেহেতু আমরা যতই আনন্দতে থাকি না কেন, যেহেতু আমাদের ভাইয়েরা অনেক কষ্টের মধ্যে আছে, অনেক নির্যাতনের শিকার, সেক্ষেত্রে আমাদের আনন্দটা পরিপূর্ণতা পাচ্ছে না।
আমাদের মুসলমান ভাইয়েরা
আচ্ছা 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 আচ্ছা, এবার বিভিন্ন দ্রব্যাদি কিনে তথা পোশাক আদি কিনে কেমন সাশ্রয় রেট পেয়েছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, এবারে ভালো রেট পাইছি আলহামদুলিল্লাহ,
মানে গতবার সে কি কম পেয়েছেন?
কম পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দ্রব্যমূল্যে আসলে কেমন আছে, মানে কেমন বাজার দর,
আলহামদুলিল্লাহ মোটামুটি সীমিত আছে আর কি, অতিরিক্ত না, সীমিত মোটামুটি আলহামদুলিল্লাহ।
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি যে দর্শক সাধারণ জনসমাগমের নাগালের ভিতরে রয়েছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবারের ঈদ কেমন কাটছে তোমার?
এবারে ঈদ বলতে গেলে ছোটবেলা থেকে যখন 10-12 বছর ছিলাম তখন থেকে ঈদের আনন্দটা আমেজটা চলে গেছে। মানে দিন যতই বড় হচ্ছে আসলে মানে ঈদের আনন্দ বা মানে চাপ বাড়তে আসছে, মানে ঈদের আনন্দটা ক্ষণিকের জন্য, মানে নামাজ পড়তে আসছি, সবার সাথে দেখা হয়েছে, সবার সাথে মোলাকাত হয়েছে, জাস্ট এতটুকুই। ঈদের আনন্দটা আসতে বড় যত হচ্ছে মানে যতই পেশা পাচ্ছে তাই ঈদের আনন্দ।
না, আমার তো মনে হচ্ছে এখনো কিন্তু তোমার সেরকম একটা বয়স কিন্তু হয়নি। তোমার এজ কত?
আমার এজ হচ্ছে 18।
18। তো সেক্ষেত্রে ঈদের আমেজটা এত তাড়াতাড়ি হারিয়ে যাওয়া কেন, এটা মানে কারণটা কি?
কারণটা হচ্ছে যে ধরতে গেলে এখন পারিবারিক সমস্যা, মানুষের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, কিন্তু ইয়া।
ফ্যামিলি রিজন এই তো। আচ্ছা, এবারে কি পরিবারের সবার জন্য শপিং করা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, সবার জন্য শপিং করা হয়েছে,
মোটামুটি সবাইকে কি খাবার করা গেছে, সবাই কি সন্তুষ্ট?
সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। মোটামুটি সবার চেয়ে মানে অন্যান্য বছরের তুলনায় গত 2-1 বছর মোটামুটি একটু খারাপ গেল সময়টা, এবছর আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় সন্তুষ্ট আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
দর্শক আপনারা দেখছেন আসলে উনি হচ্ছে আমার দুলাভাই। তো দুলাভাইয়ের এবারে ঈদুল_ফিতর কেমন কাটলো সে বিষয়ে জানতে চাইবো। দুলাভাই, এবার আপনার ঈদুল_ফিতর কেমন কাটছে?
জি বলেন। আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, অনেক ভালো চলতেছে। আজকে এবছর অনেক অন্যান্য বছর থেকে অনেক আনন্দ লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবারে অন্যান্য বছর সে আনন্দ পাওয়ার কারণটা কি?
আজকে এবছর অন্যান্য বছর থেকে আনন্দ পাওয়ার কারণ হলো যে সমাজে অত্যাচার অন্যায় ছিল ওইটা সব বন্ধ হয়ে গেছে, ইসলামিক একটা সমাজ গঠন হয়েছে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, সেই জন্য।
দেশের নাগরিক তাদের যে সেই আপনার রহিত করা স্বাধীনতা ফিরে পেয়েছে, তাদের যে মুখের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, কলমের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, সেটা ফিরে পেয়েছে বিধায় কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে এবার আসলে ঈদুল ফিতরটা অনেক আনন্দ উৎফুল্লতার সহিত, এই তো।
জি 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 খুব আনন্দ সাথে ঈদের ভিতরে আদায় করতে পারছি, সবাই আনন্দিত হয়েছে। জি
আচ্ছা, এবার সবার জন্য শপিং করেছেন?
জি জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবার জন্য আমি শপিং করছি।
আচ্ছা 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 আচ্ছা, তো শপিং করতে গিয়ে আপনার কাছে কি মনে হয়েছে যে এবারে পোশাকাদের দাম একটু বেশি?
তেমন না, মোটামুটি।
মোটামুটি নাগালের ভিতরে ছিল, এতে আপনি সন্তুষ্ট ছিলেন এই তো?
জি মোটামুটি। জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী সামনের দিনগুলো যে আমরা যেহেতু পৃথিবীতে যতদিনে থাকি, আসলে এই যে বাংলাদেশটা যে একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, যে সামনে কিভাবে দেশটা পরিচালিত হলে, কাদের দ্বারা পরিচালিত হলে তাহলে আমরা এরকম একটা সুশৃঙ্খল পরিবেশে নিজেদের অধিকারের কথা বলতে পারবো, মানে কোন লোকগুলোর দ্বারা শাসিত হলে যে এই অবস্থা থাকতে পারে আপনার মনে হয়?
আমি মনে করি বাংলাদেশে কোরআন সুন্নাহর কথা মোতাবেক চলাফেরা যদি এটা কায়েম হয়ে যায়, সবগুলো শান্তি হয়ে যায়। সমাজ মদ, জুয়া, গাঁজাতি এবং সবগুলো মুক্ত হয়ে এখানে সমাজ গঠন হয়ে ইসলাম, কোরআন সুন্নাহ যেটা বলছে সেটা নিয়ে চলাফেরা করলে ধারাবাহিক সমাজ সুন্দর হয়ে যাবে, ইসলাম প্রচার হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে বিচার আচার, যে সমাধান সমস্যা সব কোরআন থেকে আলেম উলামারা, শিক্ষিত সমাজরা আর জামাত ইসলাম যদি এটা যদি নির্ধারিতভাবে যদি ইয়া করে, এক একভাবে চালায়া যায়, সমাজ গঠন করিয়া সব ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এখনো কিন্তু বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের অসঙ্গতিপূর্ণ কাজ হচ্ছে এবং সেই সাথে বিভিন্ন জুয়া, মদ, তারপর আপনার সেই সাথে বিভিন্ন রাহাজানি থেকে শুরু করে চুরি, বাটপারি, টোকা সবকিছু এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আছে। তো সেক্ষেত্রে এই কলাতলী সমাজে আপনার কি মনে হয়েছে এরকম কোনো অসঙ্গতিপূর্ণ কাজ, মদ, জুয়া কিংবা আদারওয়াইজ আর কি সবকিছু এরকম কিছু আছে মনে হচ্ছে আপনার?
আমি তো সেটা জানি না, কারণ আমি তো মাদ্রাসায় থাকি, ওইখানে চাকরি আছে এবং মাদ্রাসা আছে, ওইখানে থাকি, আমি তো সেটা জানি না। ভবিষ্যৎ জিন্দিগিতে সমাজ একবদ্ধ হইয়া একসাথে মিলিয়ে সবাই এখানে কে অবৈধ করেন কে না করে এটা চিন্তা ভাবনা করিয়ে তদন্ত করিয়ে সব মুক্ত করিয়ে একবদ্ধভাবে চললে আমার জানা মতো ভালো হবে।
মানে আপনার মত হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের কলাতলী সমাজ বিভিন্ন মাদক দ্রব্য থেকে শুরু করে বিভিন্ন অসঙ্গতিপূর্ণ কাজ থেকে বিরত রয়েছে, তার মানে আমাদের এলাকার যুব সমাজ অনেক ভালো এবং সেই সাথে যারা মধ্যবয়সী থেকে শুরু করে যুবক আদারওয়াইজ সবাই মোটামুটি অনেক ভালো, সেই আশা ব্যক্ত আপনি করলেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আশাবাদী।
এই তো দোলা ভাই, আপনি আমাকে গুরুত্বপূর্ণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ অনেক অনেক।
জি
ভালো থাকবেন, ঈদ মুবারক।
ধন্যবাদ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Eid Mubarak. Thank you.